ব্যাংকের এটিএম থেকে পাওয়া টাকা বারাসাত থানার উদ্যোগে ফেরত দিল এটিএম এরই অন্য এক গ্রাহক। বারাসাত নোয়াপাড়া এলাকায় একটি এটিএম কাউন্টারে কৃষ্ণপদ নামে এক ব্যক্তি যখন টাকা তুলতে যান তখন তিনি গিয়ে দেখেন এটিএম কাউন্টারের মেশিনে 10,000 টাকা রয়েছে। তখন তিনি সেই টাকাটি নিয়ে বারাসাত থানার দ্বারস্থ হন এবং বারাসাত থানাকে সমস্ত ঘটনা জানান। তারপরই বারাসাত থানার তরফ থেকে ব্যাংকের সাথে যোগাযোগ করা হয় যে কোনো এক ব্যক্তির টাকা এটিএম এ কারোর কাছ থেকে বেরিয়েছে, এটিএম এর মধ্যে টাকাটি পাওয়া গিয়েছে। এরপরে বারাসাত থানা এবং ব্যাংকের মাধ্যমে তদন্ত করে দেখা হয় যে টাকাটি কার। ব্যাংকের তরফ থেকে জানানো হয় এক ভদ্রলোক এটিএম থেকে যখন টাকা তোলেন তখন টাকাটি কেটে নেয়, কিন্তু সেই টাকাটি ব্যাংকের এটিএম এর মধ্যেই পরবর্তীকালে রয়ে যায়। তারপরেই আজ বারাসাত থানার তরফ থেকে যার টাকা তাকে ফেরত দেওয়ার ব্যবস্থা করা হয় এবং যিনি টাকাটি পেয়েছিলেন তাকে বারাসাত থানার তরফ থেকে সংবর্ধনা দেওয়া হয় এই ভালো কাজের জন্য।
কি মনে হলো যে মানে?
অ্যাকচুয়াল আমি বারাসাত নপাড়ার যে হাউজিং রয়েছে সেখানকার যে এসবিআই এর যে এটিএমটা আছে সেখানে আমি টাকা তুলতে যাই বিকাল 5:30 নাগাদ গত 31/5/2025 তারিখে।
ঠিক আছে,
তখন আমি গিয়ে দেখি যে এটিএমে অলরেডি টাকা বেরিয়ে আছে, মানে বেরিয়ে যেখানটাতে আটকে থাকে ওই জায়গাটাতে টাকা আটকে আছে। এবার আমি দেখলাম যে ওইখানে কোনো গার্ড থাকে না, তো দেখলাম যে আমি না তুললে তো অন্য কেউ একজন টাকাটা তুলবে।
হ্যাঁ, শুনলাম স্যার, সবই স্যার আমি স্যার চেষ্টা করছি একবার ম্যাডামের টাইম টাইম পেলে একবার বিকেলে যাবো, আর যদি না পারমিশন দেয় আমি ফোন
তো সেক্ষেত্রে টাকাটা আমি কালেক্ট করি এবং তারপরে আমার প্রয়োজনীয় টাকা আমি তুলে
সানগ্লাসটা কোথায়?
করবো।
নিই এটিএম থেকে। নিয়ে তারপরে আমি এসে বারাসাত থানাতে একটা লিখিত আবেদন করি যে আমি এরকম এটিএমে টাকা পেয়েছি, সেটা আমি বারাসাত থানাকে হ্যান্ড ওভার করেছিলাম এবং জানিয়েছিলাম যে যে ব্যক্তির টাকা তাকে খুঁজে যদি বের করে দেওয়া হয় সেটা খুব ভালো হবে।
আচ্ছা আচ্ছা, না স্যার ঠিক আছে, তাহলে আমি একবার চেষ্টা করছি গিয়ে দেখা করার স্যার।
তো সেই অবস্থাতে এই প্রায় মানে 2 মাস অতিক্রান্ত হয়ে গেছে এবং বারাসাত থানা বিভিন্নভাবে তৎপরতার সঙ্গে এবং বিশেষ করে মেজবাবুর সঙ্গে আমার সবসময় যোগাযোগ ছিল।
না স্যার ঠিক স্যার, আমি তাহলে ম্যাডাম পারমিশন না বিকেলে আমি গিয়ে স্যার, এখন তো স্যার ওই ছুটি আছে, আমি 4টে
উনি বিশেষভাবে দায়িত্ব নিয়ে এই কাজটা করেছেন এবং আমার সঙ্গে সবসময় প্রতিনিয়ত উনি যোগাযোগ রেখে কিভাবে আমি পেয়েছি টাকা সেটা উনি আমার কাছ থেকে জেনেছিলেন এবং আমি বিস্তারিতভাবে বলেছিলাম।
হ্যাঁ স্যার, আমি সন্ধ্যের সময় ফোন করছি আপনাকে।
এবং সেই অনুসারে আমাকে কয়েকদিন আগে থানা থেকে ফোন করা হয় যে যার টাকা তাকে পাওয়া গেছে এবং বারাসাত থানা সেই টাকা তাকে তুলে দিতে পেরেছেন। এবং এই জন্য আমি পুলিশ প্রশাসনের কাছে কৃতজ্ঞতা জানাচ্ছি যে সাধারণ মানুষের জন্য পুলিশ প্রশাসন যেন এইভাবে কাজ করে থাকে।
টাকাটি পেয়েছেন তার আগের মুহূর্তে ওখান থেকে টাকাটা ডেবিট করবার জন্য এটিএম মানে ওনার এটিএম কার্ডটাকে ইউজ করেছে, কিন্তু উনি টাকাটা সামহাও পায়নি, যেটা ওখানে রয়ে গেছিলো।
করে রাখবে না তো কোনো সময়।
তারপরে এই সহৃদয় ব্যক্তি এটা পায় এবং এটা হচ্ছে থানাতে দিয়ে গেছিলো। এরপরে যখন আমরা ব্যাংকের সাথে যোগাযোগ করি সিসিটিভিটা দেখার পরে ব্যাংক তখন জানায় যে ব্যাংকের কাছে একটা কমপ্লেন এসেছে যে কোনো একজন ব্যক্তির অ্যাকাউন্ট থেকে ডেবিট হয়েছে 10,000 টাকা, কিন্তু তিনি ওটা ফেরত পায়নি। তৎক্ষণাৎ আমরা আমাদের পুলিশের তৎপরতায় ব্যাংকের সাথে যোগাযোগ করে যে ব্যক্তি টাকাটা ফেরত দিয়েছে তার কাছ থেকে ওটা নিয়ে আমরা ব্যাংকে দিই এবং ব্যাংক ওই যে ব্যক্তির অ্যাকাউন্ট থেকে টাকাটা কেটে গেছিলো অর্থাৎ রাকেশ জোয়ারদার, ওনার অ্যাকাউন্টে আবার এটা ফেরত দেওয়া হয়। অ্যামাউন্টটা খুব সামান্য হলেও একটা ব্যক্তি আজকের দিনেও যে সততার পরিচয় দিয়েছে এবং একটা দায়িত্ববোধ দায়িত্বশীলতার পরিচয় দিয়েছে, সেটার জন্য আমরা বারাসাত জেলা পুলিশের তরফ থেকে তথা বারাসাত থানার তরফ থেকে আন্তরিকভাবে ওনার কাছে কৃতজ্ঞ। আজকে আমরা একটা ছোট্ট সংবর্ধনা দিয়ে ওনাকে আমরা কৃতজ্ঞতা স্বীকার করব। আপনাদের মাধ্যমে আমরা সকল মানুষের কাছে এই খবরটাই পৌঁছে দিতে চাই যে এইরকম ভালো কাজ আপনারা সবাই এগিয়ে আসুন এবং প্রশাসনকে সহযোগিতা করুন ভালোভাবে প্রশাসনিক কাজকর্ম চালানোর জন্য।
আমি টাকাটা যখনই মিসিং হয় আমি তার পরের দিন এসেই ব্যাংকে সমস্ত লিখিত এবং ওখান থেকে স্টেটমেন্টটা তুলে ব্যাংকে লিখিতভাবে জমা করি যে আমার এরকম আমি প্রথমে ব্যাংকে আসলে মেশিনের গণ্ডগোলটা হয়েছে।
ওভার আর প্লাস আর প্লাস কালু। ও ঠিক আছে।
আমি 5 মিনিট ওয়েট করেছি, টাকা দেয়নি। আমি নেক্সট এটিএম থেকে আরও 10,000 টাকা তুললাম, কিন্তু আমি যখন ট্রানজ্যাকশান দেখছি দুখানা টাকা কেটেছে, মানে একটা পেলাম না, একটা কেটেছে। আমার সন্দেহ হলো, আমি ব্যালেন্স চেক করলাম, আমি দেখলাম আমার 1 লাখ কত টাকার থাকে, তো কিছু টাকা ওখানে ব্যালেন্স কম আছে, 10,000 টাকা কম দেখাচ্ছে। আমি সঙ্গে সঙ্গে ওটা ব্যাংকে জানালাম। জানানোর পর ওরা বললো ঠিক আছে, আমরা ভেন্ডারকে জানাচ্ছি যে ভেন্ডার কী বলছে বা সিসিটিভি ফুটেজটা ওখান থেকে নিচ্ছি যে টাকাটা কী হয়েছে জেনে আপনাকে জানাবো। তো এরকম বলার পরে এক মাস হয়ে গেল। তারপরে আমি আরেকবার এসে খোঁজ নিলাম, বাট ওনার একই অ্যান্সার যে আমরা দেখছি, চেষ্টা করছি, ঠিক আছে। তারপরে একদিন স্যার আমাকে ফোন করেন, বারাসাতের মেজবাবু আমাকে ফোন করেন যে আপনার টাকাটা আমাদের এখানে আছে, আসলে আমি কাজের ব্যস্ততার জন্যে টাকাটা লকারেই রাখা ছিল, আমি ভুলে গেছিলাম, আজকে আমি টাকাটা আবার আপনাকে দেওয়ার জন্যে বা আমরা সংগ্রহ করেছি সেটাকে আমি রিটার্ন করার জন্য আপনি একবার আমাদের এখানে দেখা করুন। তো উনি আমাকে ডাকলেন, ডাকার পরে ওনার যা প্রসিডিওর উনি সবই মেনটেন করলেন, কাগজপত্র ডকুমেন্ট যা যা নেওয়ার উনি আমার থেকে নিলেন। নেওয়ার পরে উনি ব্যাংকের সঙ্গে যোগাযোগ করলেন, খুব সুন্দরভাবেই কাজটা উনি করেছেন। যেদিন করেছেন সেই দিনই বিকালেই আমার আবার ব্যাংক থেকে টাকাটা ট্রানজ্যাকশান করেছেন। অসংখ্য ধন্যবাদ পুলিশ প্রশাসনকে এবং যিনি এই টাকাটা পেয়েছেন সেই দাদা, আমার বাড়িরই দাদা, যিনি এখন দেখতে পাচ্ছি, ওনাকে আমার বলার ভাষা নেই। উনি খুব ভালো কাজ করেছেন। কবির কথাই বলতে হয়, তখনকার চোখের জলে দুটি নয়ন ভরে তোমায় কেন দেয়নি আমার সকল শূন্য করে। অসংখ্য ধন্যবাদ সকলকে।